2026 সালে বিধানসভা নির্বাচনে বাঁকুড়া জেলার 12টি বিধানসভা আসনের সম্ভাব্য সমীক্ষা দেখে নিন। কোন দল কোন বিধানসভা আসনে জয়লাভ করতে পারে তার সমীক্ষা দেখে নিন। ছাতনা বিধানসভা, এখানে বিধায়ক আছেন সত্যনারায়ণ মুখোপাধ্যায়। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপি, ভোট পেয়েছিল 90,233। দ্বিতীয় স্থানে ছিল টিএমসি, ভোট পেয়েছিল 83,069। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 89,912। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 84,255। 2026 সালে বিধানসভা নির্বাচনে ছাতনা বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা শালতোড়া, এখানে বিধায়ক আছেন চন্দনা বাউরি। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপি, ভোট পেয়েছিল 91,684। দ্বিতীয় স্থানে ছিল টিএমসি, ভোট পেয়েছিল 87,503। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 92,657। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 81,557। 2026 সালে বিধানসভা নির্বাচনে শালতোড়া বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। রানীবাঁধ বিধানসভা, এখানে বিধায়ক আছেন জ্যোৎস্না মান্ডি। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 90,928। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 86,989। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 90,299। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 84,547। 2026 সালে রানীবাঁধ বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। রায়পুর বিধানসভা, এখানে বিধায়ক আছেন মৃত্যুঞ্জয় মুর্মু। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,01,043। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 81,645। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 94,729। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 77,235। 2026 সালে বিধানসভা নির্বাচনে রায়পুর বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। তালডাংরা বিধানসভা, এখানে বিধায়ক আছেন ফাল্গুনী সিংহবাবু। 2024 সালে উপনির্বাচনে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 98,926। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 64,844। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 90,790। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 82,307। 2026 সালে বিধানসভা নির্বাচনে তালডাংরা বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। বাঁকুড়া বিধানসভা, এখানে বিধায়ক আছেন নীলাদ্রি শেখর দানা। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপি, ভোট পেয়েছিল 95,466। দ্বিতীয় স্থানে ছিল টিএমসি, ভোট পেয়েছিল 93,998। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে বিজেপি, ভোট পেয়েছে 1,03,610। দ্বিতীয় স্থানে আছে টিএমসি, ভোট পেয়েছে 87,298। 2026 সালে বিধানসভা নির্বাচনে বাঁকুড়া বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি।
বড়জোড়া বিধানসভা, এখানে বিধায়ক আছেন অলোক মুখার্জি। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 93,290। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 90,021। 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে বিজেপি, ভোট পেয়েছে 1,01,567। দ্বিতীয় স্থানে আছে টিএমসি, ভোট পেয়েছে 87,529। 2026 সালে বিধানসভা নির্বাচনে বড়জোড়া বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। ওন্দা বিধানসভা, এখানে বিধায়ক আছেন অমরনাথ শাখা। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপি, ভোট পেয়েছিল 1,04,940। দ্বিতীয় স্থানে ছিল টিএমসি, ভোট পেয়েছিল 93,389। 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে বিজেপি, ভোট পেয়েছে 1,04,894। দ্বিতীয় স্থানে আছে টিএমসি, ভোট পেয়েছে 98,954। 2026 সালে বিধানসভা নির্বাচনে ওন্দা বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। বিষ্ণুপুর বিধানসভা, এখানে বিধায়ক আছেন তন্ময় ঘোষ। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপি, ভোট পেয়েছিল 89,689। দ্বিতীয় স্থানে ছিল টিএমসি, ভোট পেয়েছিল 87,269। 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে বিজেপি, ভোট পেয়েছে 94,725। দ্বিতীয় স্থানে আছে টিএমসি, ভোট পেয়েছে 79,683। 2026 সালে বিধানসভা নির্বাচনে বিষ্ণুপুর বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। কোতুলপুর বিধানসভা, এখানে বিধায়ক আছেন হরকালী প্রতিহার। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপি, ভোট পেয়েছিল 1,06,022। দ্বিতীয় স্থানে ছিল টিএমসি, ভোট পেয়েছিল 94,237। 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে বিজেপি, ভোট পেয়েছে 1,04,935। দ্বিতীয় স্থানে আছে টিএমসি, ভোট পেয়েছে 98,604। 2026 সালে বিধানসভা নির্বাচনে কোতুলপুর বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। ইন্দাস বিধানসভা, এখানে বিধায়ক আছেন নির্মল কুমার ধারা। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপি, ভোট পেয়েছিল 1,04,936। দ্বিতীয় স্থানে ছিল টিএমসি, ভোট পেয়েছিল 97,716। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,06,056। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 96,909। 2026 সালে বিধানসভা নির্বাচনে ইন্দাস বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। সোনামুখী বিধানসভা, এখানে বিধায়ক আছেন দিবাকর ঘরামি। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপি, ভোট পেয়েছিল 98,161। দ্বিতীয় স্থানে ছিল টিএমসি, ভোট পেয়েছিল 87,273। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে বিজেপি, ভোট পেয়েছে 1,00,705। দ্বিতীয় স্থানে আছে টিএমসি, ভোট পেয়েছে 89,091। 2026 সালে বিধানসভা নির্বাচনে সোনামুখী বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি।
বাঁকুড়া জেলার মোট 12টি বিধানসভা। 2021 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 4টি আসনে জয়লাভ করেছিল, বিজেপি 8টি আসনে জয়লাভ করেছিল। আমাদের সমীক্ষা অনুযায়ী 2026-এ সম্ভাব্য তৃণমূল কংগ্রেস 8টি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি সম্ভব 4টি আসনে জয়লাভ করতে পারে। এখানে বিরোধীরা কোনো আসন জয়লাভ করার সম্ভাবনা নেই। এতক্ষণ আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।